চলেন শীতের সকালে একদম জিভে পানি আসার মতো একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। দেখতেই পেরেছেন বেশ কিছু আলু এখানে আমি সেদ্ধ করে দিয়েছি, আর এগুলো কিন্তু নতুন আলু ছিল। হ্যাঁ, আর দিয়েছিলাম বেশ খানিকটা পরিমাণ কাঁচামরিচ সেদ্ধ। কেন জানি না এত পরিমাণ ঝাল ঝাল কাঁচামরিচ সেদ্ধ দিয়ে কাঁচা পেরি পেঁয়াজ, তারপরে কাঁচা ধনিয়া পাতা দিয়ে একদম মনের মাধুরী মিশিয়ে একটা ভর্তা করে ভাত খেতে ইচ্ছা করছিল। তো ভর্তাটা অবশ্য আমি রাতেই খাচ্ছিলাম, আমার রাতেই আসলে খেতে ইচ্ছা করছিল। কিন্তু এই ভর্তাটা যদি আপনি সকাল সকাল বানিয়ে গরম ভাতের সাথে খেতে পারেন, আহ মানে শীতের সকালে শরীর একদম গরম হয়ে যাবে। যাই হোক, তারপর আলুটা সেদ্ধ হয়ে গেলে এখানে আমি সর্বপ্রথম আমি আসলে ভর্তাটা করছি বাটনাতে। সচরাচর আমি বাটনাতে ভর্তা করি না, কারণ আমি হাতে ভর্তাটা করলেই বেশি মজা লাগে আমার কাছে। যাই হোক, তারপরে হাত জ্বলার কারণে এই ভর্তাটা বাটনাতে করে নিচ্ছিলাম। সমস্ত কিছু একসাথে ভালো করে একটু মিশিয়ে মানে বেটে নিচ্ছিলাম। আর পেঁয়াজটা কিন্তু একদম বেশি ডলা যাবে না, তাহলে কিন্তু কাঁচা পেঁয়াজ তো পানি বেরিয়ে যেতে পারে। হালকা একটু কোনো রকম ছেঁচার মতো করে দিয়ে তারপরে সরিষার তেল দিয়ে একটু হালকা হাতেই করে নিয়েছি। তারপরে এখানে তো সেদ্ধ করা আলুগুলো ভালো করে ডলে নেব। আসলে আমার না জিভে পানি চলে আসছে, আমি তো খাওয়ার পরে ভয়েস দিচ্ছি, আর ভর্তাটা এত বেশি মজার ছিল ভাই রে ভাই, অসম্ভব লেভেলের। তো সবগুলো আলু এখানে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আলুগুলো তো দেখতেই পারছেন একদম ধোয়া উঠছে, মানে চুলা থেকে নামিয়ে আমি সাথে সাথে ভর্তা করছি। বুঝেন তাহলে কোন লেভেলের ক্রেভিং উঠেছে। রাতে সাড়ে নয়টা বাজে আমি এই ভর্তাটা করে তারপরে ভাত খেয়েছি। কেন জানি না হুট করে এত বেশি খেতে মানে খাওয়ার ক্রেভিং উঠেছে, বলতে পারি না। যাই হোক, তারপরে হাত দিয়ে খুব ভালোভাবে একটু মেখে নিচ্ছিলাম। আর এই পর্যায়ে দেখছিলাম যে লবণটা ঠিক আছে কি না। তো লবণটা আমার কাছে কম হওয়ার কারণে আমি আরেকটু লবণ দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছিলাম। তারপরে এখানে কিন্তু দিয়ে দিয়েছিলাম আরও খানিকটা পরিমাণ সরিষার তেল। লাস্টে সরিষার তেলটা দিলে হয় কি, কাঁচা সরিষার তেলের যে একটা কড়া একটা স্ট্রং ঝাঁঝালো ফ্লেভার সেটা পাওয়া যায়। তো আসলে কি জানেন, আমার ভয়েস ওভার দিতে দিতে না বারবার জিভে পানি চলে আসছে। ভর্তা জিনিসটাই জানি জানি না কেমন, দেখলেই আমার জিভে পানি চলে আসে, একটু ছোচো ছোচো মন হয়তো বা। আমার মতো কে কে আছেন ভর্তা দেখলেই যাদের জিভে পানি চলে আসে, তাদের দেখতে চাই কিন্তু কমেন্ট বক্সে, ঠিক আছে? তো ভর্তাটা বানানো হয়ে গিয়েছে। তো ভর্তাটা সাইডে উঠিয়ে রেখে এই পাত্রে আমি খানিকটা পরিমাণ ভাত নিয়ে খেয়ে উঠছি। আর বিশ্বাস করেন যেমন খেতে চেয়েছিলাম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, ভর্তাটা সেই লেভেলের মজা হয়েছে আর সেই লেভেলের ঝাল হয়েছে। আমার খাওয়ার পরে দুই কান দিয়ে মনে হয় কি ধোঁয়া বেরোচ্ছিল, এত পরিমাণ ঝাল হয়েছে।
কিন্তু খেয়ে কিন্তু আমি একদম তৃপ্তি পেয়েছি। যাই হোক, সকাল সকাল আমার এই ভর্তা দেখে যাদের জিভে পানি চলে আসছে, দৌড় দিয়ে রান্নাঘরে চলে যান আর এই ভর্তা বানিয়ে সকাল সকাল গরম ভাত আর এই ভর্তা নিয়ে রোদে বসে খেতে বসে যান। দেখবেন যে কি আরাম আর কি শান্তির একটা ফিল পাবেন, কি মানে অন্য লেভেলের একটা মজা পাবেন। যাই হোক, অনেক মজাদার একটা ভিডিও শেয়ার করে এখন আমি চেটে পুটে খেতে খেতে আপনাদের সাথে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ।